আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক সাহাবীর ঘটনা, যিনি ছিলেন একজন দাস, কিন্তু ঈমানের শক্তিতে হয়ে গেলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। তিনি আর কেউ নন, মহান মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আবিসিনিয়ার একজন কৃষ্ণাঙ্গ দাস। মালিক ছিলেন মক্কার ধনী কাফের উমাইয়া ইবনে খলফ। দাসত্বে জন্ম নেয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অত্যাচারিত, কিন্তু তার অন্তর ছিল আল্লাহর নূরে আলোকিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত শুনে তিনি ইসলাম গ্রহণ করেন। আর ইসলাম গ্রহণের পরই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়াবহ দিনগুলো। উমাইয়া ইবনে খলফ তাকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর রেখে ফেলে রাখত। তার বুকের ওপর রাখা হতো বিশাল ভারী পাথর। রোদে দগ্ধ শরীর, রক্তাক্ত চামড়া, তবু তিনি জোরে জোরে উচ্চারণ করতেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। অত্যাচারীরা বলতো, তুমি মুহাম্মাদকে অস্বীকার করো, আমরা তোমাকে ছেড়ে দেব। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর উত্তর সবসময় একই, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। ভাবুন ভাই ও বোনেরা, মৃত্যুর দ্বারপ্রান্ত থেকেও একজন দাস কিভাবে ঈমানের জন্য অটল থাকতে পারে। এই ভয়ঙ্কর অবস্থা দেখে সহ্য করতে পারলেন না হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এসে অনেক ধন সম্পদ দিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে দাসত্ব থেকে মুক্ত করলেন। আর মুক্তির পর তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে পেলেন সেই মহামানবীয় দায়িত্ব, ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার সম্মান। ভাই ও বোনেরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর জীবন আমাদের শেখায়, আল্লাহর জন্য দৃঢ় থাকলে দুনিয়ার কোনো শক্তি আমাদের ভাঙতে পারবে না। একজন দাসও যখন ঈমানের জন্য সবকিছু ত্যাগ করতে পারে, আমরা কেন পারব না? আসুন আমরা শিক্ষা নেই, আমরা যেন আল্লাহর জন্য সব সময় সত্যের পথে দৃঢ় থাকতে পারি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর মতো ঈমানকে নিজের জীবনের চেয়ে বেশি মূল্য দেই।